বাংলার 19শে জ্যৈষ্ঠ ইংরেজির 3 জুন মঙ্গলবার লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। বহু বাঙালি হিন্দু ঘরে এই দিন লোকনাথ বাবার পুজো করা হয়। সামান্য উপকরণ দিয়েই বাবা লোকনাথের পূজা অর্চনা করা যেতে পারে, কিন্তু ওনার পছন্দের কিছু ফল এবং মিষ্টি ও ফুল রয়েছে যা অবশ্যই নিবেদন করতেই হয় বাবা লোকনাথকে, নাহলে বাবা লোকনাথ তুষ্ট হয় না। বলা হয় বাবা লোকনাথকে পূজা করার জন্য সামান্য কিছু উপকরণের দরকার হয় আর মনে থাকতে হয় বিশেষ ভালোবাসা ও ভক্তির। বলা হয়, কথিত রয়েছে বাবা লোকনাথ নাকি স্বয়ং মহাদেবেরই অবতার। বিশ্বের কোনো প্রান্তে থেকে ডাকলেই বাবা লোকনাথের সাহায্য পেতে পারে সেই ভক্ত। যদি তার পুজো করার বিশ্বাস মনে থাকে এবং তাকে পূজা আরাধনা ধূপ দীপ দিয়ে পূজা করা হয়, তাহলে তিনি সন্তুষ্ট হয়। জেনে নেব বাবার পূজাতে কি ভোগ অর্পণ করতে হয়, কি ফুল অর্পণ করতে হয় এবং কি সেই জিনিস যা অর্পণ করা না হলে বাবা লোকনাথের পূজা সম্পূর্ণ হয় না। সাথে বাবা মহাদেবের এই ভক্তের, অনেকেই বলে বাবা লোকনাথ কিন্তু বাবা মহাদেবের ভক্ত, কথিত অনেক জায়গায় রয়েছে বাবা লোকনাথই বাবা মহাদেবের আরেক রূপ। সেই হিসেবে কিন্তু বাবা লোকনাথকে সাদা ফুল, মিশ্রি আদি দিয়ে পূজা করা হয়। কি কিভাবে পূজা করবেন, কি মন্ত্র জাপ করবেন এবং এই দিন কি কি খেয়ে উপবাস থাকবেন বা উপবাস করার পর কি কি খাওয়া যেতে পারে, সব আজকের ভিডিও থ্রু জেনে নেব। বলা হয়েছে বাবা লোকনাথকে মিশ্রি খেতে খুবই ভালোবাসেন, তাই ওনাকে মিশ্রি দিয়ে অবশ্যই অবশ্যই পুজো দিতে হয়। সাথে ওনাকে কিন্তু মিশ্রির ভোগ অর্পণ না করলে উনি কিন্তু সন্তুষ্ট হয় না, তাই মিশ্রি মাখন অবশ্যই বাবা লোকনাথকে অর্পণ করতে হয়। সাথে মিষ্টি স্বরূপ রয়েছে পায়েস। বাবা লোকনাথ পায়েস খেতে অতি ভালোবাসেন। দুধ ও তার সঙ্গে ঘি, চাল এবং ড্রাই ফ্রুট দিয়ে মিক্স করে ভালো করে তৈরি করা হয় পায়েস। সেই পায়েস ঠান্ডা করে ভোগ নিবেদন করা হয় বাবা লোকনাথকে। বাবা লোকনাথকে কিন্তু হালুয়াও মিষ্টি স্বরূপ ওনাকে অর্পণ করা হয়। এছাড়া বাবা লোকনাথকে সাদা বাতাসা অবশ্যই এবং সাদা মিষ্টান্ন অর্পণ করা হয়। বাবা লোকনাথকে সাদা দইও অর্পণ করা হয়, কিন্তু মিষ্টি দই অবশ্যই, টক দই অর্পণ করতে নেই। যে কোনো দেবদেবীকে খাদ্য স্বরূপ মিষ্টি দই অর্পণ করতে হয়। বলা হয় যে কোনো সাদা মিষ্টি ওনাকে অর্পণ করা যেতে পারে। বলা হয় পায়েস সন্দেশ যেমন উনি খুবই ভালোবাসেন, তেমন বাবা লোকনাথের প্রিয় খাবার সাদা জিনিসের মধ্যে ফলস্বরূপ পড়ে তালের শাঁস। তাল শাঁস বাবা লোকনাথের অনেক পছন্দের একটি ফল, তাই অবশ্যই অবশ্যই লোকনাথ পূজার দিন বাবার পাতে অবশ্যই ভোগ স্বরূপ একটি হলো তাল শাঁস নিবেদন করবেন। সাথে বাবাকে কিন্তু জাম অর্পণ করা হয়। বলা হয় বাবা লোকনাথের পুজোতে তাল শাঁস, জাম ও আম, লিচু সিজনেবল ফল অবশ্যই অর্পণ করতে হয় এবং কোনো ফল যদি আপনি নাও পেয়ে থাকেন, জাম ও অবশ্যই তালের শাঁস অর্পণ করতেই হবে। এছাড়া আপনারা আম, লিচু, শসা, কলা ইত্যাদি ফলস্বরূপ বাবা লোকনাথকে নিবেদন করতে পারেন।
বলা হয় যে মিছরি ছাড়া বিশেষ করে বাবা লোকনাথের যেমন পূজা হয় না, তেমন একটি ফুল রয়েছে যেটি ছাড়া বাবা লোকনাথের একদমই পূজা হয় না। এই ফুলটি অবশ্যই বাবা লোকনাথকে নিবেদন করতে হয়। তার সাথে সাথে বাবা লোকনাথের পাতে অবশ্যই অবশ্যই তুলসী পত্র নিবেদন করতে হয়। বলা হয় বাবা লোকনাথের খাবার পাতে যদি তুলসী পত্র না নিবেদন করেন বাবা খান না, তাই ভোগের মধ্যে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন। মিষ্টির মধ্যে আরেকটি জিনিস বাবা লোকনাথের অনেক পছন্দ, সেটি হলো আমৃতি। আমৃতি বাবা লোকনাথের প্রসাদ স্বরূপ হিসেবে অনেক পছন্দ ও বাবা লোকনাথের প্রিয় খাদ্যের মধ্যে একটি খাদ্য পড়ে আমৃতি। তার সাথে মাখন মিশ্রিত আগেই রয়েছে, সেটি তো প্রথম লিস্টে বাবা লোকনাথকে দিতেই হবে। বাবা লোকনাথের বিশেষ করে ব্রহ্মচারীর চরণে যদি নীল শাপলা ফুল নিবেদন করতে পারেন তাহলে বাবা লোকনাথ অনেক খুশি হন এবং সেই ভক্তের মনস্কামনা পূর্ণ করে। তাই অবশ্যই নীল শাপলা ফুল অবশ্যই বাবা লোকনাথকে অর্পণ করবেন। সাথে বাবা লোকনাথকে সাদা ফুলও অর্পণ করবেন। বাবা লোকনাথকে সাদা ফুলের মালা বা নীল শালুর মালা করে পরালে বাবা তৎক্ষণাৎই সেই ব্যক্তির মনস্কামনা পূর্ণ করে দেয়। সাথে বাবার পূজাতে বিশেষ করে সাদা ফুল যেমন নিবেদন হয়, প্রত্যেকটি সাদা ফুল বাবা লোকনাথের পুজোয় দেওয়া হয়, কিন্তু নীল শালু রঙের মধ্যে নীল শালুই একমাত্র এমন পুষ্প যা বাবা লোকনাথের অতি পছন্দ। সাদা রং বাবা লোকনাথের খুব পছন্দ বলেই সাদা ফুল বা সাদা মিষ্টান্ন, সাদা খাদ্য, সাদা বস্ত্র হিসেবে কিন্তু বাবা লোকনাথকে নিবেদন করা হয়। বলে মৌসুমী ফল হিসেবে বাবা লোকনাথকে যেমন আপনারা এগুলি অর্পণ করবেন, তেমন বাবার ভোগে কিন্তু অবশ্যই আপনারা খিচুড়ি এবং তার সাথে তরকারি, আলুর দম, পোলাও রাখতে পারেন। এই দিন বাবা লোকনাথের সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। সাথে এই দিন বাবা লোকনাথকে ভাত, ডাল, চচ্চড়ি, পোলাও, আলুর দম, খিচুড়ি, তরকারি এইসব নিবেদন করবেন। সাথে পায়েস, 5 রকমের ভাজা অবশ্যই নিবেদন করবেন। এবার জেনে নেব ব্যক্তি কি কি খাবে এই দিন এবং কি কি খাবে না। যতক্ষণ পূজা না হচ্ছে, যদি শরীর অসুস্থ থাকে এবং ওষুধ আদি খেতে হচ্ছে আপনাকে, তাহলে এই দিন ফল, এছাড়া আপনারা লুচি, সুজি এবং সন্তক নুন সহকারে তরকারি দিয়েও খেতে পারেন। কিন্তু বাবা লোকনাথের পূজা করার পর যদি উপাস থেকে পূজা করেন, পূজা করার পর আপনি ওনার ভোগ যা যা নিবেদন করেছেন তাই সবই খেতে পারবেন। এই দিন অবশ্যই বাবা লোকনাথকে কাঁচা দুধে তুলসী পত্র দিয়ে এবং সামান্য একটু মিশরি দিয়ে ভোগ নিবেদন করলে ব্যক্তির সর্ব মনোবাসনা পূর্ণ হয় বলে জানা গেছে। এই দিন বাবা লোকনাথের সামনে ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর ও ধুনো আদি দিয়ে বাবার আরতি অবশ্যই করবেন। এই দিন বাবার পূজা শেষ করার আগে অবশ্যই অবশ্যই বাবা লোকনাথের পাঁচালি পড়ে বাবার পূজা আরাধনা শেষ করবেন। এই দিন বাবা লোকনাথের সামনে নিজের মনস্কামনা বললে বাবা সর্বদাই রক্ষা করে। বাবা লোকনাথ ব্যক্তির সর্ব মনস্কামনা যেমন পূর্ণ করে, বাবা লোকনাথ সর্বদাই সেই ব্যক্তিকে সর্বসংকট আপদ বিপদ থেকে যেখানেই স্মরণ করিবে সেখানেই বাবাকে পাবে, সেই কথা বাবা স্বয়ং বলে গিয়েছেন।
বন্ধুরা, এই দিন পুজোর ক্ষেত্রে অবশ্যই ঘরের মধ্যে আমিষ জাতীয় খাদ্য রান্না করবেন না, খাবেন না এবং নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকবেন। এবং হিন্দু সনাতন ধর্মে প্রত্যেকটি দেবীর পূজা আরাধনাতে নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ জাতীয় পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম থেকে এড়িয়ে থাকবেন। বন্ধুরা, বিশেষ করে এই দিন ভক্তরা বাবা লোকনাথকে অবশ্যই লুচি, সুজি আদি ভোগ নিবেদন করবেন এবং উপবাস ভাঙার পর পূজা সম্পূর্ণ হলে কি কি খাবেন জেনে নিন। সেই দিন বিশেষ করে সাবুর খিচুড়ি, সাবু, এছাড়া যা যা বাবা লোকনাথকে ভোগ স্বরূপ নিবেদন করেছেন খিচুড়ি, ভাত, তরকারি, ভাজা, তাছাড়া তার সাথে সাথে ফল, মিষ্টান্ন আদি, পায়েস এই জাতীয় জিনিস খেয়েই, জল শরবত খেয়েই কিন্তু আপনাকে এই দিন থাকতে হবে। এই দিন কোনো প্রকার আমিষ জাতীয় খাদ্য খাবেন না। আশা করি আজকে ভিডিও তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় বাবা লোকনাথ জয় লিখবেন।